ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছেন, যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সুউচ্চ স্থান দান করেন। সবাই বলেন আমিন। যে সকল ভাইয়েরা মেডিকেলে ক্লিনিকে অসুস্থ অবস্থায়, কারো হাত নেই পা নেই, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মাখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের বাংলাদেশ, এই বাংলাদেশ আহমদ শফির বাংলাদেশ, এই বাংলাদেশ শাইখে চরমোনাইয়ের বাংলাদেশ। সংগ্রামী ভাইয়েরা আমার, এই বাংলাদেশের রাজনীতি যারা করেছেন তারা অবশ্যই ইতিহাস জানেন। হিন্দুদেরকে হত্যা করেছে, হাজার হাজার খ্রিস্টানদেরকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে, লক্ষ লক্ষ উলামায়ে কেরামদেরকে তারা হত্যা করেছে। আর শত্রু কবলিত রাষ্ট্র ঘোষণা করার সাথে সাথে ভারত উপমহাদেশে গণ আন্দোলনের জোয়ার সৃষ্টি হয়ে যায়। সংগ্রামী ভাইয়েরা আমার, রঞ্জিত হয়ে আমরা এই উপমহাদেশ থেকে 1947 ইংরেজিতে আমরা এই দেশ থেকে ব্রিটিশকে তাড়াতে বাধ্য করেছি। ব্রিটিশ যাওয়ার পরেই আবার শুরু হলো, আমি যদি আলাদা পাকিস্তান মুসলিম রাষ্ট্র ঘোষণা করতে পারি, কোরআনের আইন চালু হবে। প্রতিটি মুসলমান চায় দেশে কোরআনের আইন চালু হোক, আল্লাহ রাসূলের সুন্নত চালু হোক, সবাই চান কিনা? সেই মোহাম্মদ আলী জিন্নার কথাকে বিশ্বাস করে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আবুল কালাম আজাদ, শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম পাকিস্তানের জন্য পতাকা উড্ডীন করেন। যখন পাকিস্তান হয়ে গেল, মোহাম্মদ আলী জিন্নার কাছে যখন ওলামায়ে কেরাম গেলেন, মোহাম্মদ আলী জিন্না আপনি তো বলেছেন এই পশ্চিম পাকিস্তান হলে কোরআনের আইন প্রতিষ্ঠিত করবেন, এখন কোরআনের আইন প্রতিষ্ঠিত করেন। উনি বললেন, হযরত ये তো এক সিয়াসি ওয়াদা থা, তো হোনে কো নেহি। এটা হলো একটা রাজনৈতিক কৌশল মাত্র ছিল, এই সময় কোরআনের আইন চালু করা সম্ভব নয়। সংগ্রামী ভাইয়েরা, আমি বলতে চাই, মোহাম্মদ আলী জিন্নাহ একজন ফাসিক ছিল, তার বডির মধ্যে কোনো ইসলাম ছিল না, সে আলেম ছিল না, কোরআন হাদিসের কোনো জ্ঞান ছিল না। এই ফাসিকের মাধ্যমে, মোহাম্মদ আলী জিন্নার মাধ্যমে পাকিস্তানে ইসলামের আইন বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। সংগ্রামী ভাইয়েরা, আমরা তারপরে হলো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের উপর যখন পশ্চিম পাকিস্তানেরা মুসলমানদের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং বিভিন্ন ধরনের নির্যাতন বৈষম্য শুরু করে দিল, এমনকি পূর্ব পাকিস্তানের বাঙালিদের ভাষা বাংলা ভাষাকে তারা উর্দু ভাষায় করার পায়তারা করা শুরু করে দিল। তখন এই বাংলাদেশে 1971 সালে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এই তিনটার ভিত্তিতে জেহাদের ডাক দেওয়া হলো। 1 লক্ষ সাগরের রক্তের বিনিময় 24 লক্ষ মায়ের ইজ্জতের ফলে আমরা এই বাংলাদেশ স্বাধীন করেছি।
অত্যন্ত দুঃখের বিষয়, 1971 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত অনেক নেতা দেখেছি, বঙ্গবন্ধুর পরিচালনা দেখেছি, জিয়ার আদর্শ দেখেছি, শাসন ব্যবস্থা দেখেছি, জিয়ার আদর্শ শাসন ব্যবস্থা দেখেছি, এরশাদের শাসন ব্যবস্থা দেখেছি। কোনো সরকার আমাদেরকে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারে দিতে পারেনি। আমাদের ভোটাধিকার, মানবিক অধিকার আমাদেরকে কেড়ে নিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমাদের কোনো সরকার আমাদেরকে আমাদের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ভোটাধিকার, মানবাধিকার, বাক স্বাধীনতা দিতে পারে নাই। এই জন্য সংগ্রামী ভাইয়েরা, আমরা তো এতদিন যাবত আমরা অনেক শাসন ব্যবস্থা দেখেছি, একবার আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার শাসন ব্যবস্থা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি শান্তিপ্রিয় সংগঠন, এই সংগঠনের উপর থেকে নিয়ে ওয়ার্ড কর্মী পর্যন্ত আল্লাহওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো কর্মী হরতাল অবরোধ ডেকে পেট্রোল বোমা দিয়ে মানুষ মারার কোনো ইতিহাস নাই। সংগ্রামী ভাইয়ের আমার, কোরআন হাদিসের হাত পাখার বাংলাদেশ আমরা দেখি। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আওয়ামী লীগ যারা করেন তাদের আমরা কারো ভাই, কারো দুলাভাই, কারো দাদা, কারো নানা আছে। কেন আমরা তাদের বাড়ি ঘরে আগুন লাগাবো? কেন আমরা তাদের বাসা বাড়িতে অগ্নিসংযোগ করব? তাদেরকে আমরা হুমকি দেব? এটা কোনো ইসলাম সমর্থন করে না। এই আন্দোলন বাংলাদেশের সারা বাংলাদেশের কর্মীরা মন্দির গির্জা তারা পাহারা দিয়েছিল। আমিও যখন শুনতে পেলাম ফের বিভিন্ন হিন্দু ভাইদের মন্দিরে এবং বিভিন্ন জায়গার হিন্দু, একজন খ্রিস্টান, একজন মুচি, তাঁতি, কামার যা আছে সবার অধিকার সমান হবে ইনশাআল্লাহ। সবাই হাত উঁচু করে দেখায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাতীবান্ধা পাটগ্রামে যদি আমি এমপি নির্বাচিত হই, এক টাকার দুর্নীতি হবে না। 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা, যার টাকা বেশি তার চাকরি, এরকম বৈষম্য হবে না ইনশাআল্লাহ। এই জন্য সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, সফলতা এবং কামিয়াবি কোরআন সুন্নাহর আলো যখন পৃথিবীর বুকে আসবে, এই বাংলাদেশে যখন কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের রাজনীতি করেন। মারা যাওয়ার সাথে সাথে মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আপনি সারা জীবন বঙ্গবন্ধুর